আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের পছন্দের এবং ডিমান্ডিং CHARIZMA C-prints-এর লাক্সারি লনগুলো কিন্তু পুনরায় আবারও চলে আসছে। যতবার আসে ততবারই কিন্তু শেষ হয়ে যায় এবং এটার অন্যতম কারণ হচ্ছে যারা একটু গতানুগতিক ধারার বাইরে প্রোডাক্টগুলো চাচ্ছেন, আপুরা বিশেষ করে, যে একটা ডিজাইন পরবেন একটু ডিফারেন্ট, একটু লাক্সারি একটা হাইপ থাকতে হবে, এই ডিজাইনগুলো কিন্তু সর্বোপরি বেস্ট। এই ডিজাইনগুলোর কালার, ডিজাইন, ম্যাটেরিয়াল সবসময় কিন্তু খুবই হাইপ তোলা ডিজাইনগুলো। খুব রিজনেবল একটি প্রাইস আমরা এগুলো প্রোভাইড করতেছি, যেগুলো এক একটা রিটেল প্রাইস মূল্য হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। আমরা এগুলো দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকা।
তেরোশো আশি।
কারণ আপনি যখন একটা প্রিমিয়াম গ্রেডের লোন নেবেন, একটু কোয়ালিটিফুল, আপনি এগুলো কিন্তু লাক্সারি লোনের ডিজাইন। আপনার ম্যাটেরিয়ালটা বিশেষ করে যদি একটু হাতে ধরে দেখেন, মানে স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালে কিন্তু আরও বেটার লাগবে ইনশাল্লাহ। তেরোশো আশি টাকা এগুলো দিচ্ছি। প্রত্যেকটা লোন হাতে নেবার পর, হাতে ধরার পর এগুলো ভালো লাগবে, খুবই প্রিমিয়াম গ্রেডের। আর সেই সাথে ড্রেসগুলো প্রত্যেকটি দোপাট্টা আপনারা পাবেন এত সুপার কোয়ালিটির, যেটা ম্যাটেরিয়াল থাকবে কোটার উপরে, খুবই খুবই সলিড লেভেলের এ ক্লাস গ্রেডের। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছি। যারা এই ডিমান্ডিং আইটেমগুলো নিতে চাচ্ছেন CHARIZMA C-prints-এর, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, এই নম্বরগুলো থেকে। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন চেষ্টা করবেন আমাদের অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে, বা ভিডিও শেষে কিন্তু আমরা বলে দিব। আর অনলাইনে পারচেজের জন্য দেশ এবং প্রবাসে যে ভাইয়ারা আছেন, ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমরা শুরুতে যে ডিজাইনটা দেখাবো, রিয়েলি এটা একটা হাইপ তোলা ড্রেস, কারণ এই ডিজাইনটা যেরকম লাক্সারিয়াস, সেই সাথে এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আরও সুপার এ গ্রেডের। মানে এখনও পর্যন্ত লাক্সারি লোনের এর চেয়ে বেটার ম্যাটেরিয়াল হয় না বললেই আমার কাছে মনে হয়। কারণ আপনি স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু এটা আরও হাইপ, আরও গেটাফুল, মানে এত সুইট ম্যাটেরিয়াল, এটা হাতে দিলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। সিরিয়াস সুন্দর একটা ম্যাটেরিয়াল। দেখেন আপনি এটা ম্যাটেরিয়ালটা দেখেন, যে এটার ফ্যাব্রিকটা দেখেন কত সুন্দর, এখানে ডিজাইনটা আলাদা গ্রে করা আছে, আর খুবই খুবই প্রিমিয়াম গ্রেডের। আর ডিজাইনের নকশাটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, দুই পাশে কিন্তু একটা চিতার প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, ফাইভ ডি প্রিন্ট ডিজিটাল। এ হচ্ছে নেক পোর্শন এবং মিডিল পয়েন্টটা কিন্তু জাস্ট ওয়াও। মানে এইটার যখন আপনি ড্রেসটা মেক করবেন, এটা দুই পাশে চলে যাবে, একটা কিন্তু আলাদা একটা ভাইব থাকবে ডিজাইনটার মধ্যে, রিয়েলি অসাধারণ। আর সারপ্রাইজ কিন্তু আরও বাকি আছে, আমি একটু ব্যাকে যাব ডিজাইনটার। দেখেন একদম সেন্টার পয়েন্টে এই ডিজাইনটা, মানে এত গেটাফুল লাগে। আপনি যখনই ড্রেসটা মেক করবেন চেষ্টা করবেন ভালো একটা টেলার দিয়ে মেক করাতে। CHARIZMA C-prints-এর এই ডিজাইনগুলো মানে এই পরিমাণ হিট, এই পরিমাণ হিট। আর স্লিপসের জন্য তো এখানে আলাদা ফ্যাব্রিক দিয়েই আছে, আপনি Three quarter sleeve, full sleeve, fashionable sleeve, mic হাতা, যেরকম চান করতে পারবেন। আমি সাজেস্ট করব যারা একটু লাক্সারি কিছু চাচ্ছেন কারিজমা সি প্রিন্টসের ডিজাইনগুলো নিতে পারেন। আর শুধু ডিজাইন না, এখানে কিন্তু ম্যাটেরিয়াল থেকে শুরু করে সব কিছুতে আপনি কোয়ালিটি পাবেন। একটা মজার বিষয় একটু শেয়ার করি, অনেকে আমাদের এই প্যান্টের কাপড়টা ধরে বলছে কি পাতলা। আসলে একটা বিষয় খেয়াল রাখবেন, সুতা যত চিকন হবে কাপড়ের থিকনেস একটু পাতলা মনে হবে, বাট এইটা কিন্তু আপনি পরার পরে আরও বেশি কমফোর্টেবল থাকবেন। এটা কিন্তু আপনাদের জানা নেই, এই জন্য বলছেন, যাকে এটা আমরা গ্রহণ করেছি। আর সারপ্রাইজটা আরও বাকি আছে, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন যে পুরো দোপাট্টা এত ক্লাসি একটা গেট আপ, ম্যাটেরিয়ালটা কিন্তু কোটা না, আচ্ছা কোটা ম্যাটেরিয়াল, মানে খুবই মিহিদানার একটা ম্যাটেরিয়াল, এবং কোটার সাথে কিন্তু জারির একটা সংমিশ্রণ আছে। যেমন এই যে মিডিলে যেটা দেখতেছেন কিন্তু জারি একটা ওয়ার্ক, জারি সুতা, কিন্তু এত সুন্দর পার্টি প্যাটার্নে মানে কা মানে কাতানের মতো করা, মানে একদম হাতে লাগবে না, খুব স্মুথ, খুবই স্ট্যান্ডার্ড। আমি সাজেস্ট করব যারা এই কারিজমা সি প্রিন্টসের ভিডিওগুলো দেখেছেন বাট এখনও নেননি, আমি সাজেস্ট করব অন্তত একটি দুইটি প্রোডাক্ট হলেও নিবেন। নেয়ার পর বি সিরিয়াস, যারা ইউজার, যারা যারা ইতিমধ্যে নিয়েছেন আপনারা তো আমাদেরকে কমেন্টে জানান যে সি প্রিন্টস কবে আসবে, বয় ডিজাইনটা কবে আসবে। আমি সাজেস্ট করবো এটা অন্তত একটা নেবেন। এত এ ক্লাসের একটা ডিজাইন, মাত্র তেরোশো আশি টাকা। রিটেল প্রাইস কিন্তু তেইশশো, আমি নিজে দেখেছি তেইশশো পঞ্চাশ, তেইশশো এরকম আছে প্রাইস। তো এটা তেরোশো আশি টাকা পাচ্ছেন, কেমন অনেকটা কমে। আর পাইকারি নিলে এগুলো এক একটা হচ্ছে ছয় পিসের বান্ডেল হয়, দুই কালার, সেই অনুযায়ী নিতে হবে। কত দাম আমাদের অর্ডার নাম্বারে আপনি পাইকারি দামটা জেনে নেবেন। এটা সেকেন্ড একটি কালার হচ্ছে ব্ল্যাকের উপরে দেখেন, যেটা আপারটা কিন্তু আগে একটা টাইগার ছিল, এটা কিন্তু একটা বল প্রিন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। সেই সাথে মিডলটা কিন্তু আবারও জাস্ট ওয়াও। এটা মেক করার পর, এগুলো তো আনরেডি ড্রেস যেহেতু আনস্টিচ, এটা মেকের পর আপনার এই শেপটা এখানে চলে আসে, এটা কিন্তু দুইটা সাইডে চলে আসে। হ্যাঁ, এটার একটা অসাধারণ একটা লুক পাবেন। ক্যাটালগটা কোথায় একটু দাও তো দেখাই। এই যে দুই পাশে কিন্তু চলে যায়, তখন কিন্তু একটা ডিফারেন্ট একটা লুক পেয়ে যাবেন, কেমন এত সুপার গ্রেট। আর এই হচ্ছে ব্যাক পোর্শন দেখেন, মানে টোটাল ডিজাইনটা দেখেন যে এটার গেট আপটা কিন্তু আলাদা। এবং এই হচ্ছে সেন্টার পয়েন্টে এই প্রিন্টটা খুবই চমৎকার। আর ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু বলা হয়নি, তারপর বলি পুরোটা কটনের একটি ম্যাটেরিয়ালের ড্রেস এবং বডি ক্যাপাসিটি হচ্ছে নাইনটি ইঞ্চি মেক করতে পারবেন, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যে কোনোভাবে মেক করতে পারবেন, চাইলে শূন্যতেও মেক করতে পারবেন জামাগুলো নিশ্চিন্তে। অ্যান্ড এটার আরেকটা কালার যেটা ব্ল্যাকের সাথে কিন্তু দোপাট্টার কালারটা দেখতে পাচ্ছেন, <coughs> সরি সুন্দর একটা কালার, যেটা হচ্ছে কলিজা কালার, মানে জাম টাইপের কালার, আর একদম হালকা, একদমই সফট। মানে এটা হাতে এটা ক্যারি করতে গেলে মানে হ্যাঁ এটা হচ্ছে মাইক্রোমিনি কোটা, মানে একদম এত লাইট, আপনি যখনই হাতে নেবেন আপনি বুঝতে পারবেন যে না, সাধারণত অনেক সময় কটন দোপাট্টা ড্রেসগুলো দোপাট্টা কিন্তু ওয়েট হয় এটা, বাট অনেক লাইট, অনেক হালকা।
মাইক্রো কোটা।
আর জারি সুতার যে ডিজাইন যেটা সেটা আলাদা একটা লুক কিন্তু একটা হাইপ দিয়েছে ড্রেসটার মধ্যে। সুন্দর একটা ড্রেস এবং প্রাইসটা হচ্ছে তেরোশো আশি, রিটেল প্রাইস থেকে অনেকটা কমে পাচ্ছেন। এগুলো লাক্সারি কারিজমা সি প্রিন্টসের লাক্সারি ড্রেস। আমি এখন আরও দুইটা ডিজাইনে যাব, আরও দুটি ড্রেস আমি দেখাবো। কারিজমা সি প্রিন্টসের আমাদের গত ভিডিওর এই ডিজাইনটা স্টক কিন্তু ছিল না, তো পুনরায় কিন্তু রিস্টক হয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন। যথারীতি ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আর নেক পোর্শনটা সুন্দর একটা ডিজাইন এবং পুরো ডিজাইনটা কিন্তু এরকম একটা ব্লার একটা প্রিন্ট আছে জলছাপের মতো। খুবই লাক্সারি, খুবই লাক্সারি, খুবই লাক্সারি ডিজাইন। অ্যান্ড এটা ব্যাক পোর্শনটা দেখাও তো ভাইয়া, ব্যাকটা কিন্তু আরও সারপ্রাইজ। দেখেন কত সুন্দর, মানে এই ডিজাইনগুলো যে কেন কাস্টমার আসলে যে নেয়ার আপুরা এত আগ্রহ দেখান, এটার একটা অন্যতম কারণ আছে। কারণ সাধারণত অন্য অন্য ডিজাইনে কিন্তু আপনি এই লুকটা পাবেন না, এটা পাবেন না। That's why এটার উপর দিয়ে সবার একটা আগ্রহ থাকে এই কারিজমা সি প্রিন্টসের ডিজাইনগুলো, কারণ অন্য যে কোনো ডিজাইনেতে একদম আলাদা, ফ্যাব্রিক আলাদা, ডিজাইন সব কিছু আলাদা। আচ্ছা, এটা সেকেন্ড, এটা দোপাট্টা না, প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে, সব কিছু প্রিমিয়াম গ্রেড পাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার দোপাট্টা দেখেন, আবারও হাইপ কিন্তু আসছে, দেখেন রিয়েলি অসাধারণ। এগুলো কিন্তু দেখাতেও ভালো লাগে, এই ডিজাইনগুলো এটা ধরতেও ভালো লাগে। আপনি এটা কি লেভেলের প্রিমিয়াম, আপনি বি সিরিয়াস, আপনারা যখন অর্ডার করবেন, যারা দেখতেছেন নেননি, আপনারা কিন্তু অন্তত একটি দুইটি প্রোডাক্ট হলো অন টেস্ট অর্ডার করবেন। অ্যান্ড যখন রাইডারের কাছে যাবে, আপনি এটা হাতে নেবেন, ধরবেন, দেখবেন, আপনার কাছে জুতসই লাগলে দেন আপনি রিসিভ করেন, নাহলে আপনি অর্ডার করবেন, রিটার্ন করবেন, কোনো সমস্যা নেই। তাই এত কনফিডেন্টলি এই জন্য বলছি যে এই ড্রেসগুলো আসলে অসাধারণ। সি প্রিন্টসের এই ডিজাইনটি যারা নেননি ট্রাই করবেন। আমি সেকেন্ড কালারে যাব, তেরোশো আশি প্রাইস, তেরোশো আশি পাইকারি। এটা হচ্ছে কত জেনে নেবেন, আমরা ভিডিওর যে অর্ডার নাম্বার সেই নাম্বারের প্রাইসটা কত জেনে নেবেন পাইকারি, কেমন। অ্যান্ড বলতে বলতে সেমটার আরও একটি কালার দেখেন, এটা কালার না, এটা আগুন, এটা সরাসরি একটা আগুন। কারণ আপনি যত কাছ থেকে দেখবেন ততই ভালো লাগবে। নেক এবং যে স্ট্রাইপের মতো দেখতেছেন এটা জারি সুতার একটা ডিজাইন। ব্যাকে যাব, দেখেন ব্যাকটা কত স্মার্ট, অসাধারণ অসাধারণ। পুরো ডিজাইনটার কিন্তু আলাদা একটা হাইপ আছে, রিয়েলি রিয়েলি অসাধারণ। এবং কারিজমা সি প্রিন্ট দেখতেই পাচ্ছেন, এবং স্লিভসের জন্য আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে। হিউজ বডি ক্যাপাসিটি, প্রচুর বডি ক্যাপাসিটি আছে। নিশ্চিন্তে কীভাবে মনে চায় সেভাবে মেক করবেন, যেভাবে মনে চায় সেভাবে মেক করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে প্যান্টের কাপড় ম্যাচিং, মানে কি যে কোয়ালিটি। এবং এই ড্রেসটার দোপাট্টা কোটা ম্যাটেরিয়ালের উপর থাকবে, কোটা ম্যাটেরিয়াল একদম চিনি গুঁড়া কোটা আছে না, এরকম একদম দেখেন একদম হালকা থাকছে, হ্যাঁ খুব হালকা লাইট, ইজিলি ক্যারি করতে পারবেন। আর এত বড় দোপাট্টা অন্য অন্য ম্যাটেরিয়ালে আসে না, এগুলো খুব ডিমান্ডিং আইটেম ইনশাআল্লাহ, আপুরা কিন্তু মিস করবেন না এই কারিজমা সি প্রিন্টসের ডিজাইনগুলো।
যেটা রিটেল হচ্ছে তেরোশো তেইশশো পঞ্চাশ, আমরা তেরোশো আশি টাকা দিয়ে দিচ্ছি একদম সরাসরি, যাতে লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বলতে বলতে আরও একটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওর, খুবই এটা আকর্ষণীয় একটা ডিজাইন। অনেকে লাস্ট ভিডিওতে এই ডিজাইনটা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, অনেকে কিন্তু আমাদের এটা ডিমান্ড করেছিলেন। প্রি প্রি অর্ডার যেগুলো নেওয়া আছে আপনারা পেয়ে যাবেন সময় মতো, এবং নতুন যারা করতে চাচ্ছেন অর্ডারগুলো আপনাদের জন্য বলে দেখেন করে ফেলবেন। হ্যাঁ, যার যেটা লাগে। কালারটা খুবই হাইপ তোলা, মাস্টার্ড কাঠালি কালার, এত সুন্দর রং, এত সুন্দর কোয়ালিটি, আপনার অন্য অন্য ডিজাইনে কিন্তু আসে না। Be serious. Back পোর্শনটা দেখেন, ব্যাকটা একটু দেখে দেখেন যে প্রিন্টটা কত সুন্দর। যত কাছাকাছি যাবেন আপনার কাছে মনে হবে এটা একটা ছবি, ছবির ফ্রেম, সিরিয়াসলি। এবং স্লিভসটা দেখাই, স্লিভসটা দেখাও, মাশাআল্লাহ। দেখেন এটা ভালো লাগার জিনিস, এত সুপার কোয়ালিটির ম্যাটেরিয়াল, তেরোশো আশি কিন্তু মিস করলে চলবে না। এটা কি জিনিস আবারও আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি একটা রিকোয়েস্ট করব বলা যায় যে এটা নিবেন, অন্তত একটা দুইটা প্রোডাক্ট আপনারা মেক করার পরে এটা আপনি ফিল বুঝতে পারবেন। আপনি অন্য অন্য কটন বা অন্য অন্য লোন আপনি পরাই বাদ দিয়ে দিবেন, এত সুপার গ্রেড। যে কোনো অকেশন, অনুষ্ঠান, বাইরে ইন আউট, হ্যাঁ যেরকম মনে হচ্ছে আপনি পড়তে পারবেন। দোপাট্টাটা কত সুন্দর দেখছেন। আমাদের অনেকে বলছিলেন যে একটা জংলি ফুলের ডিজাইন একটা আসতে, তো কীভাবে যেন এই যে CHARIZMA C-prints এই ডিজাইনটা, দোপাট্টা কিন্তু লাইক জংলি ফুল টাইপের একটা ডিজাইন আসছে। এই টাইপের ডিজাইনগুলো এখন ট্রেন্ড, খেয়াল রাখবেন। তবে অন্য অন্য ডিজাইনগুলো কিন্তু কন্ট্রাস্ট ছিল এবং এটা দোপাট্টা কিন্তু ম্যাচিংয়ের উপর আসছে, অনেক সুন্দর। CHARIZMA C-prints খুবই ডিমান্ডেবল আইটেম, আপনারা এটা মিস করবেন না। মাত্র তেরোশো আশি টাকা প্রাইস আছে, একদম হাতের নাগালে আছে, কেমন। এবং এটা আরও একটি কালার, সুন্দর একটা কালার দেখেন, ব্ল্যাক, সবার পছন্দ, সবার হট ফেভারিট, এবং এমন মানুষ নেই এগুলো কিন্তু পছন্দ করে না, আপনারা এটা নিতে পারেন। কালারটা অস্থির। এটা ফ্রন্ট, ফ্রন্টের চেয়ে ড্রেসগুলো ব্যাক পোর্শনটা বেশি স্মার্ট লাগে। এটা প্যান্টের কাপড়টা ব্ল্যাকের উপর থাকবে, মানে ম্যাচিংয়ের উপরে। অ্যান্ড এটা কি আছে, এটার দোপাট্টা না অস্থির, দেখেন দোপাট্টা খুললেই ভালো লাগবে, খুললে ভালো লাগবে। এই দেখেন, দেখছেন, মাশাআল্লাহ। এগুলো কিছু কিছু জিনিস বেশ সিরিয়াস, এগুলো দেখাতেও ভালো লাগে। আমি সম্মানিত আপু ভাইয়েরা যারা আছেন, আমি রিকোয়েস্ট করব যে এইটা এটা নেবেন, এটা না নিলে মিস করবেন। এত সুন্দর কালেকশন কেনাকাটা সর্বোপরি আপনাদের সবার আগে প্রোভাইড করে সবচেয়ে রিজনেবল প্রাইসে, কোয়ালিটি সবার আগে, দেন হচ্ছে প্রাইস। তো আমাদের প্রোডাক্টগুলো চোখ বুজে পারচেস করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশে এবং দেশের বাইরে প্রবাসে আপুরা ভাইয়েরা যারা আছেন, নিশ্চিন্তে আপনারা অর্ডার করবেন। ঠিক যেমনটা স্ক্রিনে দেখবেন, প্র্যাকটিক্যালি হাতে কিন্তু ঠিক তেমনটাই পাবেন বলে আশা রাখি ইনশাআল্লাহ।
নিশ্চিন্তে অর্ডার করতে পারেন কেনাকাটা থেকে মাত্র তেরোশো আশি টাকা এই ড্রেসগুলো মিস করবেন না। আর যারা ভিডিওটি দেখতেছেন বা শেষ পর্যন্ত আসলেন, অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, মন্তব্যে জানাবেন কেমন হলো। আমরা চেষ্টা করবো এর চেয়েও বেটার করতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।